কিগো, কি হলো তোমার? এখনো যে পড়ে পড়ে ঘুমাচ্ছ? সেই কখন বেলা হয়েছে, তাড়াতাড়ি ওঠো। আজ কত জায়গায় যেতে হবে সে খেয়াল আছে তোমার?
আহা, কি সুন্দর একটা স্বপ্ন দেখতেছিলাম, দিলা তো স্বপ্নটা নষ্ট কইরা। আর একটু স্বপ্ন দেখলে কি হইতো কও তো? আর একটু পরেও তো জাগাইতে পারতা।
ইস রে, ঘরে খাবার নেই আর উনি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন। তাই এই স্বপ্ন দেখলে কি দিন যাবে?
স্বপ্ন দেখতে দোষ কিসের? ধনী গরিব সবাই তো স্বপ্ন দেখে, তার লেগে আমিও স্বপ্ন দেখতাছি।
ঠিক আছে, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো আর আমি সাপ খেলা দেখাতে বের হয়ে যাই।
আরে জোসনা, দাঁড়াও, আমিও তো যামু।
আজও যদি সাপ খেলা দেখাতে না পারি তাহলে পেটে একটা দানাও জুটবে না, এই বলে দিলাম।
এরকমটা কেউ করে নাকি কও তো? আমারে ফেলায় রেখেই চলে যাইতেছো।
যাবই তো, আর একটু দেরি হলে নদী পারাপারের জন্য মাঝিও পাবো না।
হ, তাই তো, আমি তো ভুলেই গেছিলাম। চলো চলো, তাড়াতাড়ি চলো। ওই তো মাঝিরে দেখা যাইতাছে, তাড়াতাড়ি চলো।
ও মাঝি ভাই, মাঝি ভাই, একটু দাঁড়াও ভাই, আমাদেরকে নিয়ে যাও।
তোমাগরে নিতে পারুম না, দেখো না নৌকায় বেশি মানুষ উঠা পড়ছে। এখন যদি তোমাগো নৌকায় নেই তাহলে তো নৌকা ডুইবা যাইব।
বলো কি মাঝি ভাই? আচ্ছা ঠিক আছে, আমরা অন্য কারোর নৌকা দিয়ে যাব, তুমি বরং যাও।
কিন্তু জোসনা, আমগো যদি আর একটা নৌকার অপেক্ষা করতে হয় তাইলে তো গোবিন্দপুরে যাইতে অনেক দেরি হয়ে যাইব রে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিন্তু কি করব বলো তো?
ইহানে তো আর কারোই নৌকা দেখতে পাইতাছি না। আরে ওই তো, ওই তো একটা নৌকা দেখতে পাইতাছি, কিন্তু মাঝি তো দেখতে পাইতাছি না।
তাতে কি হয়েছে, তুমি নৌকা চালিয়ে নেবে। চলো গিয়ে উঠে পড়ি।
হ হ, তাই চল, সময় নষ্ট না করে আপাতত এই নৌকা দিয়ে নদীটা পার হই।
হ্যাঁ, তাড়াতাড়ি করো।
কিন্তু কার না কার নৌকা এটা, যদি আবার আমগরে চোর ভাইবা বসে।
আহা, এত চিন্তা করছো কেন? যার নৌকা সে ওই পারে গেলেই পেয়ে যাবে। আমরা তো আর নৌকা বিক্রি করে দিচ্ছি না।
ওই লোকটা মনে হয় আমগরে ডাকতাছে।
আরে ও সাপুরে, আমার নৌকা নিয়া কই যাইতাছ?
একটা কাজে যাইতাছি।
আহা, আমার নৌকাটা তো দিয়া যাইবা, আমার তো আবার গঞ্জে যাইতে হইব।
তোমার নৌকাটা ওই পারের ঘাটে বাঁধা থাকবো, ওই পারে আইসা তারপর নিয়ে যাইও। আমগো অনেক তাড়া আছে, এখন আর ফিরতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
আজ নৌকার জন্য বড্ড দেরি হয়ে গেল। কিভাবে সাপের খেলা দেখিয়ে সন্ধ্যার আগে বাড়ি ফিরতে পারবো বলো তো?
এত চিন্তা কইরো না তো, একটা ব্যবস্থা ঠিকই হয়ে যাইব। দেহ, গোবিন্দপুর গ্রামটা কত সুন্দর, তাই না?
হ্যাঁ তাই, এই গ্রামটার চারপাশে সবুজ আর সবুজ, দেখতে ভালোই লাগছে।
এই তো এপারে চইলা আসছি, এইবার নৌকাতে নাইমা পড়ো।
এই তো নামছি, এবার চলো গ্রামের ভেতরে যাওয়া যাক।
সাপ খেলা দেখবা গো সাপ খেলা, সাপ খেলা দেখবা গো সাপ খেলা, একবার দেখলে বারবার দেখতে মন চাইবো। সাপ খেলা দেখবা গো সাপ খেলা।
সাপের খেলা দেখে যাও গো, সাপের খেলা। সাপুড়ে আর বেদিনী জ্যোৎস্না সাপের খেলা দেখানোর জন্য গোবিন্দপুর গ্রামে আসে। সেখানে তেমন কোনো মানুষ দেখতে পায় না। তারপর তারা বাড়ি বাড়ি সাপের খেলা দেখানোর কথা চিন্তা করে। কাউকে তেমন দেখছি না, চলো এবার আমরা বাড়ি বাড়ি গিয়ে সাপের খেলা দেখাই।
হ, তাই চলো। এই তো এই বাড়িতেই চলো যাই।
কিন্তু এই বাড়িতে অনেক লোক দেখছি, কি হয়েছে এখানে?
আরে তাই তো দেখতাছি। ও ভাই, এখানে কি হইছে? এত লোকজন কেন এই জায়গায়?
এই বাড়িতে একটা সাপ ঢুকছে, সবাই সাপের এই খুঁজতাছে, এর লেগেই তো এত লোকজনের ভিড়।
ও তাই নাকি? তা কোন সাপুরে কি আনা হইছে?
না, কোনো সাপুরে আনা হয় নাই, এক ওঝারে আনা হইছিল, কিন্তু ওই বেটা সাপের ছোবল খায় আর আসে না, তাই এখন আর কেউই নাই। সাপ এখনো ঘরের ভিতরেই আছে।
ও মা, কি সাংঘাতিক ব্যাপার!
সাপুরের কাজ কি ওজা দিয়া হয় নাকি? দেহি আমি একটু চেষ্টা করে সাপটারে ধরতে পারি কিনা।
আপনি কি সাপুরে নাকি? আপনি সাপ ধরবেন কেমনে?
আমারে দেখে আপনার কি মনে হয়? হাতে বিন আছে, মাথায় গামছাও আছে, গলায় কালো দাগাও আছে, তাইলে কি আমি সাপুরে না?
ও, এইবার বুঝছি, আপনি তো তাইলে সাপুরেই। তাইলে এই বাড়িতে একটু সাপটা খুঁজা বাইর করে দেন, এতে আমগো অনেক উপকার হইব।
দিতে পারি, তবে বিনিময়ে কি পামু আমরা?
বিনিময়ে আপনারে চাল ডাল আর দুইটা পয়সা দিয়া দিমুনে।
আচ্ছা ঠিক আছে, এখনই সাপ বাইর করে দিতাছি।
সাপ কোন ধরনের তাকে জিজ্ঞেস করে নিয়েছো তুমি?
সে আমি সাপ ধরার সময় দেখে নি মনে, তুমি কোনো চিন্তা করো না তো। আইজ আর সাপের খেলা দেখাইতে অন্য কোথাও যাইতে হইব না, এই সাপ ঘরের তে বাইর করে দিলেই বাজিমাত হয়ে যাইব আমগো।
বাজিমাত না চাই, সাবধানে সাপকে ধরো, আর সাপের ছোবল খেও না যেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সাবধানে যাইতাছি।
এরপর সাপুড়ে অনেক দক্ষতার সাথে ঘর থেকে সাপ বের করে দেয়। এতে সবাই খুশি আর চিন্তামুক্ত হয়। সবাই তাকে চাল, ডাল আর দু পয়সা দেয়। এই নিয়ে সাপুড়ে আর বেদেনি বাড়িতে চলে যায়।
কিগো, কি হইছে তোমার? সেই কখনতে দেখতাছি তুমি আমার লগে কোনো কথাই কইতাছো না, কি হইছে কও তো?
কি আর হবে, সবই আমার পোড়া কপালের দোষ। তা না হলে কি আর কেউ দু পয়সা পেয়ে ঠ্যাং ঠ্যাং করে বাড়ি চলে আসে?
ও, এই কথা, আমি ভাবছি কি নাকি। আচ্ছা শোনো, আজ যা পাইছি তা তো আজকার দিনটা চইলেই যাইবো, তাই আর অন্য কোথাও যাই নাই।
আর দু পয়সা হলে আজ মাছ ভাত খেতে পারতাম, তোমার জন্য আজ খাওয়া হলো না। কতদিন খাই না বলো তো।
আচ্ছা, কালকে না হয় আমরা মাংস ভাত খামুনে, আর মাছ ভাত অন্য আরেকদিন খামু।
সত্যি বলছো তো?
কালকে অনেক বেশি বেশি করে খেলা দেখামু, আর বাড়িতে বাড়িতে গিয়া সাপ তাড়ামু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এবার চলো খেয়ে নিই। আজ খিচুড়ি রান্না করেছি, সাথে ডিম ভাজি।
ডিম কই পাইলা?
ওই তো দু পয়সা দিয়ে চারটে ডিম কিনেছি, আজ দুটো রান্না করেছি, কাল আবার বাকি দুটো ডিম রান্না করব।
ভালাই করছো, এবার ঘুমায়া পড়ো তো, অনেক রাইত হয়ে গেছে, সকালে আবার তাড়াতাড়ি উঠতে হইব।
পরদিন সকালে। কিগো হলো তোমার? তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে।
হ, তাই করতাছি। ভাবতাছি নদীর ওই পারে একটা বাড়ি কইরা থাকমু।
এত টাকা পাবে কোথায়? আর জমিদার বাবুর অনুমতি নিতে হবে, নইলে ওই পারের গ্রামে থাকা যাবে না।
হ, তাই করতে হইব। এই পারে তো তেমন একটা সাপ নাই, আর তারপর আবার খেলা দেখাইতে ওই পারেই যাইতে হয়, তাই আর এই পারে থাইকা লাভ কি? ওই পারে একটা বাড়ি কইরা ফেললেই তো ভালো হইব।
হুম, তুমি ঠিক কথাই বলেছ। চলো আগে জমিদার বাবুর কাছে যাই। এরপর বেদিনী জ্যোৎস্না আর সাপুড়ে জমিদার বাবুর কাছে যায়।
কি ব্যাপার, তোরা আমাদের গ্রামে কি করছিস? ইয়ে জমিদার বাবু, আমরা খুব নগণ্য মানুষ, এই পারে আইছি শুধুমাত্র জীবিকার তাগিদে। একটু যদি দয়া করেন জমিদার বাবু। না না, এই নিচু জাতের কোনো জায়গা নেই আমার গ্রামে, চলে যা এখান থেকে। কিন্তু কারো বাড়িতে সাপ তাড়াইতে হইলে তো আমগরেই ডাকেন, তখন কি করে আমু জমিদার বাবু কন তো? সাপ তাড়ানো তেমন একটা কঠিন কাজ না, ওসব নিয়ে তোদের চিন্তা করতে হবে না। তোরা থাকলে আমাদের সমাজটা নষ্ট হয়ে যাবে।
জমিদার বাবু, ছোট মুখে একটা কথা বলি, আমাদের কারণে যদি সমাজ নষ্ট হয় তাহলে কি আমরা মানুষ নই?
হ্যাঁ, একদম খাঁটি কথা বলেছেন আপনি। সবার আগে মানুষ সত্য, তাহার উপর নাই।
কি ব্যাপার রাকেশ, তুমি এখানে কি করছো?
বাবা, তারা তো ভুল কিছু বলেনি। তুমি এই গ্রামের প্রধান, তুমি মানুষের দুঃখ কষ্ট দেখবে, কিন্তু এখন তাদেরকে এই গ্রামে থাকতে দিচ্ছ না, কিন্তু কেন?
তোমাকে এসব নিয়ে চিন্তা করতে হবে না। এই গ্রামে কোনো সাপুড়ে আর বেদেনি থাকতে পারবে না। এরা লোক ঠকিয়ে ব্যবসা করে।
না না জমিদার বাবু, এটা আপনার ভুল ধারণা, আমরা এমন লোক না। আচ্ছা, আপনারা বাবার কথায় কোনো মন খারাপ করবেন না। আমি জমিদারের ছেলে হয়ে বলছি, আপনারা এই গ্রামেই থাকবেন, কোনো সমস্যা হবে না।
রাকেশ, কাজটা কিন্তু তুমি মোটেও ভালো করলে না। তোমাকে এর মূল্য ঠিকই দিতে হবে।
এই কথা বলে জমিদার চলে যায়। সাপুড়ে আর বেদেনি জমিদারের ছেলেকে ধন্যবাদ জানিয়ে চলে যায়। তারপর গ্রামের একটা জায়গায় ছোট্ট একটা ঘর তোলে। আজ থেকে নিজেদের ঘরে থাকবো, ভাবতেই অবাক লাগছে গো।
কোনোদিন কি ভাইবা দেখছো নিজের একটা বাড়িতে থাকতে পারবা?
না গো না, যাক এবার থাকার একটা সুরাহা হলো। তা তুমি কখন সাপের খেলা দেখাতে যাবে শুনি?
এই তো খাবার খাইয়ে বাইর হয়ে যামু, বেশি দেরি করবো না।
আমি এখনই রান্না চাপিয়ে দিচ্ছি, তুমি বাড়ির চারপাশটায় বাঁশের বেড়া দিয়ে দিও, তাহলে আর গরু ছাগল বাড়িতে ঢুকতে পারবে না।
হ, আমি এখনই সব ঠিক করে দিতাছি। আরে বা, আপনাদের ঘরটা তো বেশ সুন্দর হয়েছে। বিনা অনুমতিতেই আপনাদের বাড়িতে চলে আসলাম। না না, ওইভাবে কেন কইতাছেন? আসলে আপনি আমগো যে উপকার করছেন তার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না আমরা। না না, এভাবে বলবেন না, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি মাত্র।
কথাবার্তার মাঝেই রাকেশ আর সাপুড়ে বাড়ির চারপাশে বাঁশের বেড়া দিয়ে দেয়। তারপর তারা সকালের খাবার একসাথে খেয়ে কাজে বেরিয়ে পড়ে। এইভাবে ধীরে ধীরে রাকেশের সাথে সাপুড়ে আর বেদিনীর সম্পর্ক নিবিড় হতে থাকে।
আরে আরেকটু হইলেই তো এই সাপে আমারে সবল দিয়া দিত। আপনাকে আরো সচেতন হতে হবে, না হলে ভবিষ্যতে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। না না, বাপ দাদার কাজ আমি নিজেই আয়ত্ত করছি, ওইসব বিষধর সাপ আমার কিছুই করতে পারবো না। এই বিষাক্ত সাপ নিয়ে আত্মবিশ্বাসী দেখাচ্ছেন, এতে করে আপনারই ক্ষতি হবে। সব কাজই করতে গেলে সাহসের দরকার আছে। সাহস যার যত বেশি, জীবনে অর্জনও সে বেশি করতে পারে। আপনি একটু চেষ্টা করে দেখেন, পারবেন আপনি। আচ্ছা ঠিক আছে, আমিও চেষ্টা করে দেখব সাপ ধরতে আর খেলা দেখাতে পারি কিনা।
সাপুরে চাচা, একটু এদিকে আসো তো।
কি ব্যাপার, কি হইছে?
সাপুরে চাচা, তোমার ঝোলা থেকে সাপ বের করে একটু খেলা দেখাও তো।
আইজ আর না বাসা, অন্য আরেকদিন খেলা দেখা মনে, আজকে আর সময় নাই, আইজ অনেক বেলা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আরেকদিন সময় করে আমাকে সাপের খেলা দেখিও কিন্তু, ভুল করো না যেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সাপুরে ভাই, আমি তাহলে এখন আসি, কেমন? আচ্ছা ঠিক আছে, কাল আবার আইসো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমি তো আসবই।
এরপর সাপুড়ে বাজারে যায়, কিছু সদাইপাতি কিনে বাড়িতে চলে যায়।
এই লও ধরো, দেখো তো বাজার সব ঠিক আছে কিনা।
হ্যাঁ, সব ঠিক আছে। কি গো, তোমাকে দেখে এমন লাগছে কেন? কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে নাকি?
না গো, ওই আর কি একটু শরীরটা খারাপ লাগতাছে, তেমন কিছু না।
কই দেখি, তোমার গায়ে তো অনেক জ্বর এসেছে গো।
আরে কিছু না কইলাম তো, সামান্য জ্বর আইছে, এমনিতে সাইরা যাইব, তুমি কোনো চিন্তা করো না।
তোমার শরীর খারাপ নিয়ে অবহেলা করাটা আর গেল না। আচ্ছা, আমি তোমাকে খাবার দিচ্ছি, খেয়ে নাও, তাহলে শরীরটা একটু ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে।
পরদিন সকালে রাকেশের সাথে একজন লোক আসে।
সাপুরে ভাই, ও সাপুরে ভাই, ঘুম থেকে উঠেছো নাকি?
আরে রাকেশ ভাই যে, তাই এত সকাল সকাল কোনো সমস্যা হয়েছে নাকি?
না, তেমন কোনো সমস্যা নেই। এই লোকটার বাড়িতে বিরাট একটা সমস্যা চলছে।
কি সমস্যা ভাই আপনার বাড়িতে?
আমগো বাড়িতে বিষাক্ত একটা কোবরা সাপ আছে, ওই সাপটারে কোনোভাবেই ধরতে পারতাছি না। এখন আমরা ওই বাড়িতেও থাকতে পারতাছি না ওটা জ্বালায়।
বলেন কি? আচ্ছা চলুন আপনার বাড়িতে, দেখি কি করা যায়।
তুমি কেন যাইবা? আমি যাইতাছি। বাড়িতে সাপ তাড়ামো আমি। তোমারে যদি সাপে কামড় দেয় তখন কি হইব, একবার কি চিন্তা করছো?
আমার কথা রাখো তো, তুমি এখন অসুস্থ, তোমার সেখানে যাওয়াটা ঠিক হবে না।
হ্যাঁ সাপুরে ভাই, জ্যোৎস্না একদম ঠিক কথা বলছে। তোমার শরীর তো তেমন একটা ভালো না, এখন বের না হলেই ভালো। না না, এইসব আমার করার অভ্যাস আছে, আমি ঠিকই সাপ তাড়াইতে পারমু। রাকেশ, চলো দেখি আমার লগে, আজকে একটু আমার সাহায্য করবা। আমি চেষ্টা করব সাপুরে ভাই।
হ হ, চলেন আপনারা।
লোকটি সাপুড়ে আর রাকেশকে নিয়ে বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে অনেকগুলো কোবরা সাপ। এই সাপগুলোকে ধরতে ধরতে একটা কোবরা সাপ সাপুড়েকে কামড় বসিয়ে দিল।
ইস, সবলটা বসাই দিল। রাকেশ, আমারে ধরো, আমি জ্ঞান হারায় ফেলতাছি। কথা দাও আমার বউরে তুমি দেখে রাখবা। হ্যাঁ, দেখে রাখবো, কিন্তু কি হয়েছে, এমন কেন করছো? হায় হায়, এ কি, সাপুরে ভাইকে তো সাপে কামড় দিয়েছে।
রাকেশের কথায় সবাই এগিয়ে আসে। সবাই সাপুড়েকে নিয়ে বাড়িতে গেল। হায় হায়, এ কি সর্বনাশ হলো রে আমার! কি করে হলো এই অবস্থা?
একটা সাপই ধরা বাকি ছিল, আর সেই সাপটা ধরতে গিয়েই এই অবস্থা হলো।
এখন আমার কি হবে? আমার তো কেউ রইল না, আমি কিভাবে চলবো? মনে হচ্ছে আমার মাথায় এখন আকাশ ভেঙে পড়বে।
আপনি কিছু না মনে করলে আমি একটা কথা বলতে চাই।
কি কথা?
আমি তোমার ভরণ পোষণের দায়িত্ব নিতে চাই, তুমি কি আমার কথায় রাজি আছো?
কি করে একমত হই বলুন তো? আপনি উঁচু জাতের আর আমি নিচু জাতের। আমি বেদেনি সাপ খেলা দেখাই, আর আপনি জমিদারের ছেলে।
জমিদারের ছেলে বলে তো কোনো কথা না, আমি মানুষ হয়ে অন্য মানুষকে সাহায্য করতে চাচ্ছি।
না না, যদি জমিদার বাবু জানেন তাহলে আপনাকে বাড়ি থেকে বের করে দেবেন। এ আমি হতে দিতে পারি না।
আমার কোনো সমস্যা নেই, আমি যতটুকু সাপুরের কাজ শিখেছি ততটুক দিয়েই চলবে। তবে আমি তোমাকে খুশি রাখার চেষ্টা করব।
না না না, আপনি চলে যান, এখনো সময় আছে। এমন সময় জমিদার বাবু খবর পেয়ে সাপুড়ের বাড়িতে আসে।
একদম ঠিক হয়েছে, যেমন কাজ তেমন সাজা পেয়েছে। রাকেশ, বাড়িতে চলো, দেখছই তো সাপ ধরতে গিয়ে কি হাল হলো।
না বাবা, আমি তোমার সাথে যেতে পারবো না, আর জ্যোৎস্নাকে একা রেখেও যেতে পারবো না।
এ কেমন কথা বললে তুমি? তুমি আমার ছেলে, আমার ঘরে যাবে না কোথায় যাবে?
আমায় বাড়ি নিয়ে গেলে জ্যোৎস্নাকেও আমার সাথে নিয়ে যেতে হবে।
না না, তা হয় না, এই নিচু জাতের মেয়েকে আমি আমার বাড়িতে নিয়ে যেতে পারবো না।
বাবা, আমি জ্যোৎস্নাকে বিয়ে করতে চাই, কারণ আমি সাপুরে ভাইকে কথা দিয়েছি জ্যোৎস্নাকে আমি দেখে রাখবো।
কি কি বললে তুমি এটা? তোমার হেয়ালিপনা রেখে বাড়িতে চলো, আর যেন কোনো কথা শুনতে না হয় আমাকে।
বাবা, আমি যেতে পারবো না, তুমি কেন বুঝতে পারছো না?
এই মেয়ে কি তোমাকে জাদু করেছে নাকি?
না বাবা, কোনো জাদুর কাজ না, আমি যাকে কথা দিয়েছি সেই কথাটা রাখছি আর কি। আর এই সাপুরেদের কাজ আমার কাছে খারাপ লাগে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমার কথা শুনছই না, আমিও তোমাকে ত্যাগ করলাম। জমিদারের ছেলে হয়ে এখন তোমার সাপুরের দিন কাটাতে ইচ্ছে করছে না?
ঠিক আছে বাবা, আমি যদি সাপুরে হয়ে দিন কাটাতে পারি তাতে আমার কোনো কষ্ট থাকবে না। আর আমাকে ভুল বুঝো না, মাফ করে দিও আমাকে।
এই কথা শোনার পর জমিদার বাবু চলে যায়।
আর রাকেশ, জ্যোৎস্না নতুন জীবন শুরু করে।
চলো আমরা এই গ্রাম ছেড়ে অন্য কোনো গ্রামে চলে যাই। এখানে আমার বাবা আছে, তাই আমি এই গ্রামে থাকতে চাই না।
তোমার যা ভালো মনে হয় তাই করো, তবে আজ যদি সাপের খেলা দেখানো না হয় তবে পেটে খাবার জুটবে না।
তাহলে চলো এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে, সেখানে থাকার একটা ব্যবস্থা ঠিকই হয়ে যাবে।
হ্যাঁ, তাই চলো।
সাপ খেলা দেখবা গো সাপ খেলা, সাপ খেলা দেখবা গো সাপ খেলা। নানান ধরনের সাপের খেলা আছে, দেখবা নাকি সাপের খেলা? একবার দেখলে বারবার দেখতে মন চাইবো। সাপ খেলা দেখবা গো সাপ খেলা।
ছোট বড় সবার পছন্দের খেলা সাপ খেলা। দেখে যাও, দেখে যাও, ও ভাই, সাপের খেলা দেখে যাও। এইভাবেই জমিদারের ছেলে সাপুড়ে হয়ে অন্য কোনো গ্রামে যায় সাপের খেলা দেখাতে আর নতুন জীবন শুরু।